বার্ষিক পরীক্ষা সাজেশন ইংরেজি অষ্টম শ্রেণী, যারা অষ্টম শ্রেণীতে পড়ো তাদের সাজেশন দেওয়া হচ্ছে, তোমরা দেখতে থাকো। তোমাদের প্রশ্ন দেওয়া সম্ভব নয় কোনোভাবে, যেহেতু এক এক স্কুলে এক এক ধরনের কি হবে প্রশ্ন হবে, সেই জন্য প্রশ্ন কেউ দিতে পারবে না, ঠিক আছে। তোমরা দেখো কিভাবে প্রশ্নটা আসে, ইংরেজি দেখাবো অষ্টম শ্রেণীর জন্য। ওকে, তোমরা দেখতে থাকো। তোমাদের একটা গল্প আসবে, গল্প থেকে এমসিকিউ আসবে, সেই 5 মার্ক, 5টা এমসিকিউ দিলে 5 মার্ক, উত্তর সহকারে দেওয়া। আমি সবগুলোর উত্তর সহকারে রেখেছি, তোমরা চাইলে এই পিডিএফটা সংরক্ষণ করতে পারো, নাম্বার দেওয়া স্ক্রিনে যোগাযোগ করে অথবা গ্রুপে জয়েন করে, ঠিক আছে। এরপরে এই গল্প থেকে 5 মার্ক আসবে, 5টা কুইশন আসবে, কুইশনও একটার জন্য 2 মার্ক হয়ে 10 মার্ক এখানে, ঠিক আছে। এরপরে আমরা দেখি দ্বিতীয় নাম্বার পার্টে আরেকটা গল্প আসবে, সেই গল্প থেকে তোমাদের আর কি করতে হবে, সত্য মিথ্যা যাচাই করতে হবে। সত্য হইলে ডাইরেক্ট ট্রু লিখবা, আর যদি মিথ্যা হয় ফলস লেখা কেন লাগে মিথ্যা মানে কারণটা উল্লেখ করে দিবা, ঠিক আছে। এরপরে বি কলাম সি কলাম মিল করবা, এই যে এদিকে আমার উত্তর রেখে দিয়েছি। আশা করি তোমরা অনেক উপকৃত হবা এই পিডিএফটা নিলে। ওকে, এরপরে একটা কবিতা আসবে, ঠিক আছে। আর কবিতার থেকে সুন্দর করে ফিল আপ করবা, এটার উত্তর সুন্দর করে এই দিক দিয়ে দেওয়া আছে। সো তোমরা এই যে টেবিলটা পূরণ করলেই হয়ে যাবে, এই নাও পূরণ করলেই হয়ে যাবে। এরপরে আমরা দেখি পার্ট সি, সি পার্টে তোমাদের মার্ক হলো 30, এই 30 হলো গ্রামার তালিকা, গ্রামার তালিকা আসবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। সবগুলা প্রশ্ন তোমরা সংরক্ষণ করার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো।